এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। উত্তরে কিন্তু ভারী বৃষ্টি জারি থাকবে, দক্ষিণে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি। ইতিমধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে, রাতে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত চলছে। আমরা দেখাচ্ছি, আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব, দিয়ে আমরা সরাসরি সমস্তটা দেখাবো। দক্ষিণবঙ্গের কতটা কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে কতটা বৃষ্টিপাত হতে পারে আগামী দিনে, বা কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজকে দেখুন অসহ্য পরিস্থিতি, গরম, অসহ্য গরমে কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে মানুষ, কিন্তু সেরকম বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘ এবং বৃষ্টি চলছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। ঠাকুরগাঁও, কোচবিহার, রংপুর বাজ পড়ছে কিন্তু। এখানে হচ্ছে কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, সিকিম এই সমস্ত জায়গার উপরে, ভুটান এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি আছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছেন কিন্তু মেঘের একটা অবশিষ্ট অংশ, যে একটা বলয় রয়েছে, সে বলয় কিন্তু ধরেছে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রকৃতি চলছে। তো আমরা সরাসরি এবার আবারও চলে যাবো একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। দেখুন আমরা এবারে যদি বলি, দেখতে পাচ্ছেন কি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানে আপনার ঠাকুরগাঁও, এখানে রংপুর, কালাই, মুর্শিদাবাদ, এখানে আপনার রয়েছে মনমোহন সিংহ, হ্যাঁ এখানে আপনার সিলেট, শিলচর, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত 15ই জানুয়ারি চলছে, 15ই জানুয়ারি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা সরাসরি আজকে চলে যাব আজকের ডেটটাতে। আজকে হচ্ছে সোমবার 10 তারিখ। আমরা কিন্তু সরাসরি একটা থেকে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে যদি বলা যায় আজকের পরিস্থিতি, আজকে আমরা হালকা বৃষ্টিপাত থেকে মাঝারি বৃষ্টিপাত, তবে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি। আমরা একটু বৃষ্টিপাত পেতে পারি পশ্চিমাঞ্চলে, পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত পেতে পারি। কোন জায়গাগুলোয় বৃষ্টিপাত হচ্ছে? ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। আপাততভাবে আমরা এখনকার আপডেট অনুযায়ী আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে, তবে আমরা বর্ধমান, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি, কিছুটা বৃষ্টি কিন্তু মেহেরপুর এবং রাজশাহী বিভাগের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবার কি যদি বাংলাদেশের দিকে বলতে হয় তাহলে ঢাকা, কুমিল্লা, মনমোহন সিংহ, এখানটা সিলেট, শিলচর এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি আমরা একটু দুপুরের দিকে নিয়ে যাব। আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর দেখুন আমরা যখন রাতের দিকে প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, তার সাথে সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এখানে শিলং, রংপুর, গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, রংপুর, এখানে হচ্ছে গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। হালকা থেকে মাঝারি, একটু কমে যেতে পারে উত্তরবঙ্গের দিকে। তারপরে কি কি ঘটনা হচ্ছে আমরা ঘটনাগুলো পুরো ডিটেলসে দেখাচ্ছি। আমরা বুধবার 12 তারিখ 12ই জুন আমরা সরাসরি দেখুন এখানে কি হচ্ছে। আমরা সরাসরি এখানটাতে 12ই জুন হচ্ছে বুধবার, আমরা এখানটায় দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানটা হচ্ছে সিলেট, শিলচর। এটা হচ্ছে 12ই জুন বুধবার। তো তারপরে দেখুন এখানে আমরা একটু প্লে করে নিয়ে যাব দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা মোটের উপরে কীরকম থাকতে পারে। দেখুন আমরা কিন্তু 12 তারিখ পর্যন্ত চলে এলাম, অর্থাৎ 12ই জুন পর্যন্ত চলে এলাম। সেইভাবে কিন্তু বৃষ্টি আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দেখুন আস্তে আস্তে বর্ষার যে ট্রাপস লাইন, অর্থাৎ যে বর্ষার একটা গ্রাফ থাকে, ধরুন উঠেছে উত্তরবঙ্গ পর্যন্ত, উত্তরবঙ্গ থেকে নিচের দিকে নামে, সেই ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে কিন্তু না নেমে কিন্তু উপরেই রয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে ট্রাপস লাইন কিন্তু নিচের দিকে নামছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে না। তো দেখুন আমরা কিন্তু অনেকদিন আগেই একটা ভিডিওতে জানিয়েছিলাম, দেখুন বর্ষা ঢুকছে না, বর্ষা দেরি হচ্ছে বা বর্ষা কিন্তু উইক আছে, অর্থাৎ দুর্বল ভাব রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে দেখুন সেইভাবে কিন্তু ট্রাপস লাইন নামছে না। তো আমরা একটু দেখুন এখানে আমরা চালাচ্ছি, তারপর আমরা 12 তারিখ 12ই এখানে জুন, এখানে 12ই জুন বুধবার দেখুন কি কি ঘটনা ঘটছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলে, একটু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, হালকা ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি বর্ষার বৃষ্টি তো হয়ে থাকে। তারপর দেখুন এখানে কিন্তু আমরা 12 তারিখ, প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর এই সমস্ত জায়গা দেখুন। এবারে উত্তরবঙ্গে দেখুন আবারও সেই বৃষ্টিপাত 12ই জুন এবং 13ই জুনের মধ্যিখান থেকে কিন্তু উত্তরবঙ্গের দিকে প্রবল থেকে অতি প্রবল। দেখুন কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে কিন্তু অতি তীব্র বৃষ্টি হতে পারে। তারপরে কিন্তু এখানে শিলচর, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপর বৃষ্টি দেখতে পাচ্ছেন, অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আমরা গরমের পরিস্থিতিটা দেখাবো। দেখুন আমরা সরাসরি এখানে চলে যাচ্ছি। দেখুন এটা এবার আমরা চলে এলাম 14 তারিখ। 14 তারিখ কি কি পরিবর্তন হলো দেখুন এখানে সিলেট, শিলং, শিলচর, মনমোহন সিংহ, তারপর দেখুন এখানে কোথায় কোথায় হচ্ছে শিলিগুড়ি, ঠাকুরগাঁও, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গের কপালে কিন্তু বৃষ্টির ব্যাপারে কিন্তু অনেকটাই লেট হচ্ছে এবং বৃষ্টি কিন্তু হচ্ছে না বললেই চলে। আমরা শুধু দেখতে পাচ্ছি এইখানটাতে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার এই সংক্রান্ত গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ দেখতেই পাচ্ছেন কিন্তু বৃষ্টিপাত তীব্র থেকে অতি তীব্র। দেখুন এখানে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। আমরা 15 তারিখ 15ই জুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতি ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন কোথায় কোথায় হবে। মালদা, এই মালদা বিভাগের আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, উত্তরবঙ্গের দিকে এই জায়গাটা কিশোরগঞ্জ বলে জায়গা রয়েছে ওখানে, এখানে কিন্তু রয়েছে কোচবিহার, এখানে আপনার রয়েছে শিলিগুড়ি, বোদা বলে একটা জায়গা রয়েছে উত্তরবঙ্গের দিকে। তো মোটামুটি এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গাতে দেখুন ভারী থেকে অতি ভারী। দর্শক বন্ধুরা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। দেখুন কোচবিহার, কোচবিহারের কাছে দেখুন 72 mm। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্টেড বন্ধুরা, মানে একটা ভয়ানক বৃষ্টিপাত হতে চলেছে উত্তরে। দেখুন আমরা দক্ষিণে একটু দেখাবো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি আপাততভাবে। আমরা যতক্ষণ না কিন্তু ট্রাপস লাইন নিচের দিকে নামে আমরা ততক্ষণ কিন্তু বলতে পারছি না এটা ভারী বৃষ্টিপাত হবে না অতি ভারী বৃষ্টিপাত হবে। আপাততভাবে দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাতের এক্সপেকটেশন। তো তারপরে কিন্তু আমরা এখানে বাংলাদেশ, এখানে খুলনা বিভাগ, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগ, এখানে আপনার রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে রংপুর, ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তারপরে কিন্তু আমরা ইস্টার্লি বায়ু রয়েছে। কিন্তু বন্ধুরা এখানে মেন ব্যাপার যে ঘটনাটা রয়েছে, দেখুন ট্রাপস লাইন কিন্তু রংপুরের কাছে থেকে নামছে, কিন্তু দেখুন নিচের দিকে নামছে না, নিচে নর্থ হচ্ছে না, ঠিক আছে, অর্থাৎ উত্তরমুখী হচ্ছে না, উপর দিকে নিচে নামছে না, ওটার জন্যই কিন্তু বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে হচ্ছে না এবং সেই ক্ষেত্রে কিন্তু থমকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু বায়ুটাকে নিয়ন্ত্রণ করে ফেলছে, ঠিক আছে, একটা বায়ুর সঙ্গে আরেকটা বায়ু সংঘর্ষ হচ্ছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু মৌসুমী বায়ুর ট্রাপস কিন্তু নামছে না। এবার এটা যদি একটা কোনো অক্ষরেখা হতো, একটা কিন্তু স্থানে কিন্তু হতে হয়, ঠিক আছে। দেখুন ঘূর্ণাবর্ত হলেই তো হয় না, ঘূর্ণাবর্ত সিস্টেম কিন্তু হলে কিন্তু অন্য জায়গায় হতে হয়। সেই ক্ষেত্রে একটা দেখুন হয়তো বিহারের কাছে হতো, নাহলে ঝাড়খণ্ডের কাছে, নাহলে কিন্তু রাঁচির কাছে, জামশেদপুরের কাছে, এরকম জায়গায় লোকেশানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত দরকার ছিল। তখনই কিন্তু সিস্টেম থেকে কিন্তু মৌসুমী বায়ুর যে গতিপথ রয়েছে সেটা কিন্তু বদলে যেত এবং হাওয়া কিন্তু সঞ্চারিত হতো এবং আমাদের উপর দিক দিয়ে যেত এবং সেই ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত রোটেশন থাকতো। সেই ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, প্রায় বাংলাদেশ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতো এবং বাতাসটাও ঘুরে কিন্তু সিস্টেম রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেরকম কোনো সিস্টেম নেই, ঘূর্ণিঝড় নেই, নিম্নচাপ নেই, কোনো কিছু নেই। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু বদল হয়েছে এবং দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত হচ্ছে না। মোটামুটি আজকে হচ্ছে 17ই আজকে কত তারিখ, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, 19 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি, 17 তারিখ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। দেখুন এখানে 18 তারিখ, 18 তারিখ দেখুন এখানে শুধু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা স্বস্তির বৃষ্টি কিন্তু একটা হতে পারে, কিন্তু অস্বস্তিকর ব্যাপার চলছে দক্ষিণবঙ্গে, অস্বস্তিকর পরিস্থিতি আরও বজায় থাকবে। আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি মানে হালকা থেকে মাঝারি, হালকা থেকে মাঝারি, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, শিলচর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে নদিয়া, মুর্শিদাবাদ সব হালকা থেকে মাঝারি। শুধু উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আসছে। আমরা কিন্তু আস্তে আস্তে যেহেতু ট্রাপস লাইন নামছে, আগামী দিনে দেখুন একটু নেমেছে, একটু অনেকটাই নেমেছে, ধানবাদ পর্যন্ত কিন্তু প্রায় বিহার এইগুলোর দিকে কিন্তু ট্রাপস লাইন নেমে নেমে আসছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে নামছে না। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিতে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। তারপরে আমরা যদি একটু যাই, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা সরাসরি চলে যাব, এখানটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু সরাসরি আজকে টেম্পারেচারে চলে যাচ্ছি সর্বপ্রথমে। তো দেখুন টেম্পারেচার আমরা বেশি কিছু বলছি না, টেম্পারেচারে প্রচণ্ড একটা অস্বস্তিকর ব্যাপার দর্শক বন্ধুরা, নাজেহাল হয়ে যাচ্ছে মানুষের পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে, অতি ভয়ঙ্কর হচ্ছে গরমের জন্য। দেখুন এখানে কিন্তু আমরা যদি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আজকে সেই ক্ষেত্রে একটার দিকে 39 ডিগ্রি করে থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া থাকতে পারে 41, বাঁকুড়া থাকতে পারে 43, এখানে বর্ধমান 48, আরামবাগ 37, চন্দননগর 37, কলকাতা 36, সাতক্ষীরা 37, খুলনা 37, পিরোজপুর এখানে 36, এখানে যশোর হচ্ছে 37, লোহাগড় 36, সেখানে আপনার শ্যামনগর হচ্ছে যে মোটামুটিভাবে 35, তারপরে কলাপাড়া এখানে হচ্ছে যে আপনার 33, এখানে হাওড়া রয়েছে এখানে 33। মোটামুটি বন্ধুরা উত্তর থেকে দক্ষিণবঙ্গের কপালে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, তবে কিন্তু বেশিরভাগটা অস্থিরতা আরও বেশি সব থেকে থাকার সম্ভাবনা ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হ্যাঁ এই সমস্ত জায়গায়, আরামবাগ এবং উত্তরবঙ্গে একটু ভ্যাবসাকর গরম থাকলেও দক্ষিণবঙ্গে আরও পরিস্থিতি খারাপ থাকার সম্ভাবনা। বাংলাদেশ মোটামুটি একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বন্ধুরা আগামীকালের পরিস্থিতিটা দেখাই, আগামীকাল কি পরিস্থিতি হতে চলেছে দেখুন, আমরা সরাসরি একটার সময় যাচ্ছি বন্ধুরা। কালকে আরও আবার একটু কমে যাচ্ছে খড়গপুর এবং ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর এই জায়গাগুলো, বর্ধমান প্রচণ্ড গরম এবং প্রচণ্ড তাপের প্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে দেখাবো, মোটামুটি টেম্পারেচার দেখালাম এবং আমরা একটু বৃষ্টির পরিমাণ মুডটা দেখাচ্ছি আপনাদেরকে। 10 দিনের ভেতরে কোথায় বৃষ্টির কতটা এফেক্টেড। পশ্চিমের জেলাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির যে একটা পরিমাপ মোড রয়েছে, অর্থাৎ যেটা মোটামুটি একটা পরিসংখ্যান করা যায় যে কতটা কি বৃষ্টি হতে পারে বা কোন দিকে বৃষ্টির মুডটা থাকতে পারে। তো আমরা মুড দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গের দিকে সিলেট, শিলচর, শিলং, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, আমার এখানে আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন, কোচবিহার, মোটামুটি উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টি। দেখুন আস্তে আস্তে কিন্তু এখানে ক্লিয়ারিটি আসছে, অর্থাৎ পরিষ্কার চিত্র আসছে ধীরে ধীরে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 702। তো মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম 10 দিনের ভিতরে এরকম পরিস্থিতি থাকবে। আমরা যদি 12 ঘন্টায় দেখি, 12 ঘন্টা উত্তরবঙ্গের দিকে জারি থাকবে, একটু হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে যেখানে সেখানে, খাপছাড়া খাপছাড়া ব্যাপার আর কি। তো তারপরে দেখুন এখানে যদি দেখি, তারপর 3 দিনের ভিতরে মোটামুটি একটু বৃষ্টি, তারপর দেখুন 10 দিনের ভিতরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতিও হতে পারে পরবর্তী ক্ষেত্রে। উত্তরবঙ্গে ভারী, অতি ভারী, প্রবল, এক্সট্রিমলি হেভি রেন্টের মতন পরিস্থিতি আসতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা মোটামুটি আপনাদেরকে একদম বৃষ্টির পরিমাণ মোট দিয়ে দেখালাম। তো আমরা মোটামুটি আজকের ক্ষেত্রে একটু আপনাদেরকে একটা সিস্টেম দ্বারা একটু দেখিয়ে দিচ্ছি, একটু ঝড় বৃষ্টি দিয়ে দেখাবো আজকে কোনো ঝড় বৃষ্টি থাকছে কিনা দক্ষিণবঙ্গে। আমরা আজকে সরাসরি চলে আসবো 10ই জুন, আমরা কি পরিস্থিতি হচ্ছে আজকে একদম দুপুরের দিকে একটু নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ঝড় বৃষ্টির মোড থেকে দেখতে পাচ্ছি আজ কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চল থেকে একটু, কিন্তু আমরা কিন্তু ধানবাদ, এখানে আপনার বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল এই লাইনগুলোর আশেপাশে বৃষ্টি বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত থাকলেও কিন্তু অসহ্য গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি থাকার সম্ভাবনা। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.